ঘুমন্ত অবস্থায় মস্তিষ্ক মোটেই নিষ্ক্রিয় থাকে না, বরং এটি বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এখানে কিছু প্রধান কাজ উল্লেখ করা হল। ১. স্মৃতি একত্রীকরণ, মেমোরি কনসলিডেশন। দিনের বেলায় আমরা যেসব নতুন তথ্য শিখি, অভিজ্ঞতা অর্জন করি বা নতুন কোনো দক্ষতা অর্জন করি, সেগুলোকে স্মৃতিতে সুসংহত করা মস্তিষ্কের অন্যতম প্রধান কাজ। ঘুমের সময়, বিশেষ করে র্যাম, র্যাপিড আই মুভমেন্ট, ঘুমের সময় মস্তিষ্ক এই স্মৃতিগুলোকে স্বল্পমেয়াদী স্টোরেজ থেকে দীর্ঘমেয়াদী স্টোরেজে স্থানান্তরিত করে। এটি অপ্রয়োজনীয় স্মৃতিগুলো বাদ দিয়ে গুরুত্বপূর্ণ স্মৃতিগুলোকে শক্তিশালী করে তোলে, যা আমাদের শেখার প্রক্রিয়াকে উন্নত করে। ২. বর্জ্য পদার্থ অপসারণ, ওয়েস্ট রিমুভাল। দিনের বেলায় মস্তিষ্কের কোষগুলো কাজ করার সময় কিছু বিষাক্ত বর্জ্য পদার্থ তৈরি করে। এই বর্জ্য পদার্থগুলো যদি জমা হতে থাকে, তাহলে তা স্মৃতিশক্তি হ্রাস এবং মস্তিষ্কের রোগের কারণ হতে পারে, যেমন আলঝেইমার। ঘুমের সময় মস্তিষ্কের একটি বিশেষ ক্লিনিং সিস্টেম, যাকে গ্লিমফ্যাটিক সিস্টেম বলা হয়, সক্রিয় হয়ে ওঠে। এটি সেরিব্রোস্পাইনাল ফ্লুইড ব্যবহার করে মস্তিষ্কের টিস্যু থেকে এই বিষাক্ত প্রোটিন এবং বর্জ্য পদার্থগুলোকে ধুয়ে পরিষ্কার করে। এটি অনেকটা মস্তিষ্কের একটি নাইটলি ওয়াশ বা রাতের বেলায় ধুয়ে ফেলার মতো, যা মস্তিষ্ককে সুস্থ ও সচল রাখতে সাহায্য করে। ৩. শক্তি সঞ্চয় ও কোষ মেরামত, Energy storage and cell repair. ঘুমের সময় মস্তিষ্কের কোষগুলো বিশ্রাম পায় এবং নতুন কোষ তৈরির কাজ চলতে থাকে। এটি অনেকটা মোবাইল ফোন চার্জ দেওয়ার মতো, যা মস্তিষ্ককে দিনের বেলার সক্রিয় থাকার জন্য শক্তি যোগায়। নিউরনগুলো এই সময় মেরামত এবং পুনর্গঠিত হয়, যা মস্তিষ্কের সামগ্রিক কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। ৪. আবেগ ও মেজাজের ভারসাম্য রক্ষা, ইমোশনাল অ্যান্ড মুড রেগুলেশন। পর্যাপ্ত ঘুম না হলে মেজাজ খিটখিটে হয়ে যায় এবং উদ্বেগ বা দুশ্চিন্তা বেড়ে যায়, কারণ ঘুম আমাদের আবেগ নিয়ন্ত্রণকারী অংশ, যেমন অ্যামিগডালা ও প্রিফ্রন্টাল কর্টেক্সের কার্যকারিতা ঠিক রাখে। রেম ঘুম আবেগের ভারসাম্য বজায় রাখতে এবং মানসিক রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৫. সৃজনশীলতা ও সমস্যা সমাধানে সহায়তা, ক্রিয়েটিভিটি অ্যান্ড প্রবলেম সলভিং। ঘুমের সময় মস্তিষ্ক নতুন নতুন তথ্য ও অভিজ্ঞতার মধ্যে সংযোগ তৈরি করে। রেম ঘুমের সময় আমাদের মস্তিষ্ক ড্রিমিং মোডে চলে যায়, যেখানে নতুন ধারণা এবং উদ্ভাবনী চিন্তা তৈরি হতে পারে। অনেক সময় দিনের বেলায় আটকে থাকা কোনো সমস্যার সমাধান বা নতুন কোনো আইডিয়া ঘুমের পরই চলে আসে। সংক্ষেপে, ঘুম আমাদের মস্তিষ্কের জন্য একটি জরুরি রিসেট এবং রিমডেলিং প্রক্রিয়া। এটি শুধু বিশ্রামই নয়, বরং মস্তিষ্ককে সুস্থ, সচল এবং কার্যকরী রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।